ইকবাল তাকিয়ে আছে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে পুষ্পর। এমনিতে মেয়েটা সবসময় আগে আসে, আজ কি হলো? সে বিচলিত, চিন্তান্বিত। পুষ্প তো দেরি করে না কখনো, উল্টে আগে আগে এসে বসে থাকে। যদি সাক্ষাৎ এক সময় থাকতো 11টা, পুষ্প হাজির হতো 10:30টায়। আধ ঘন্টা পথ চেয়ে বসে থাকতো ওর। বলতো, তোমার জন্য অপেক্ষা করতে যে সুখ পাই সেই সুখ অন্য কিছুতে পাই না ইকবাল। ইকবাল মনে মনে হাসল, পুরানো স্মৃতিচারণ করতে বেরিয়ে আরেকবার হাত ঘড়ি দেখল। ফোন করবে কি করবে না দ্বিধান্বিত সে। আজব শুক্রবার, পুষ্প ক্লাস নেই, ভার্সিটি বন্ধ, ফোন করা নিষেধ, পাছে ধরা পড়ে। পিউ সেই দিন ফোন ধরে ফেলায় দুজনে আর অধিক তটস্থ। এত কিছুর মধ্যে ওদের দেখা করা চাই। মেয়েটা নানান অজুহাতে বাড়ি থেকে বের হবে, দুজন দুজনকে না দেখলে শান্তি নেই যেন। ইকবাল অস্থির ভঙ্গিতে এ মাথা ও মাথা হাঁটল। ধুর, ভাল লাগছে না, আসছে না কেন ও? কখন আসবে? কত কষ্ট অপেক্ষা। কোনো সমস্যা হয়েছে কি বাড়িতে? ফোন করবে একবার করবে ভেবে থেমে গেল। ওর জন্য সমস্যা হলো পুষ্প চিবিয়ে খাবে। তার অধিক অপেক্ষার মাঝে একজন এসে দাঁড়ালো সেখানে। মুখ ভর্তি মেকআপ, সালোয়ার কামিজ পরিহিত মানুষটি কেমন মোটা স্বরে বলল, এই ভাইয়া, টাকা দাও। ইকবাল ঘুরে তাকাল, নিমিষে ভুরু কুঁচকে ফেলল। কথাটা বাড়ি মানিব্যাগ বের করা 10 টাকা বাড়িয়ে দিতে আগন্তুক দুদিকে মাথা নাড়ালো। ঘোর আপত্তি জানিয়ে বললেন, আজকের দিনে 10 টাকা হবে না, গুনে গুনে 100 টাকা দাও। আজ কি? এই ভাইয়া, কি বলো, আজ কি তুমি জানো না বাবু? চারপাশে দেখছো না কত নিব্বা নিব্বা বসে? হু হু, আজ ভালোবাসা দিবস, আবার পহেলা ফাল্গুন। দাও দাও, 100 টাকা দাও জলদি, সময় নেই। ইকবালের কপালে ভাঁজ মসৃণ হয়, জিভ কাটলো মনে মনে, আজ যে ভালোবাসা দিবস ভুলেই বসেছে, অথচ ভুলবে না কেন? সে কি এই একদিন যেন পুষ্প ভালোবাসে, আলাদা করে ভালোবাসা দিবস তারই পালন করবে যাদের 364 দিন ঘাটতি থাকে ভালোবাসতে, তার তো নেই। এই কি ভাবছ? এত ভাবাভাবি না করে টাকা দাও তো, না হলে কিন্তু ভুল জায়গায় হাত দিয়ে দেবো। হুম। ছেলেটার চোখ কপালে উঠল। দাঁড়ানো থেকে দুপা পিছিয়ে এলো অমনি। ওদের বিশ্বাস নেই, দিতেও পারে। তড়িঘড়ি করে 100 টাকার নোট বাড়িয়ে দিতে সে খুশি মনে নিল। যেতে যেতে রসিকতা করলো, তুমি হ্যান্ডসাম আছো ভালোই, তাই সালাম দিলাম। আসসালামু আলাইকুম। ইকবাল হেসে উত্তর করলো। তারপর আশেপাশে উদ্গ্রীব চোখে তাকালো। এতক্ষণ ফুল নিয়ে কত ছেলে মেয়ে ঘুরেছে, অথচ এখন একটাও নেই। সে এগিয়ে গেল কয়েক পা। ওই তো একটু দূরে দুটো বাচ্চা ছেলে ফুল নিয়ে বসে। ইকবাল গিয়ে সেখানে দাঁড়ায়। ভিড় আছে ভালোই। প্লাস্টিকের দুটো মগ ভর্তি বড় বড় গোলাপ, টকটকে, তবে তাজা নয়, সবগুলো নেতানো। ইকবালের পছন্দ হলো না।
এমন নেতানো পুষ্প তার পুষ্পরানীর জন্য নহে। ইকবাল চলে গেল। ব্যর্থ হয়ে বেঞ্চে বসল। পুষ্প কি রাগ করবে যে ফুল না দিলে, তা ভাবনার মধ্যে কেউ একজন চেপে ধরে দু চোখ খানিকটা হচকাল সে। পরপর মুচকি হেসে হাত দুখানি আঁকড়ে ধরল। হেনস্থ মালিক বলল, কে আমি বলুন তো? ইকবালের ধীর প্রত্যয় জবাব, আমি সে যে এই ইকবাল নামক মানুষটার মনের মধ্যে বিশাল এক ঘর বানিয়ে বসবাস করছেন, তাও ভাড়া ব্যতীত। পুষ্প হেসে বলে। ইকবাল হাত দুটো সরিয়ে এনে ডান হাতে তালুতে চুমু খেল। ঈশা কম্পনে শরীর দুলে ওঠে তার। ইকবাল হাত ছেড়ে উঠে দাঁড়ায়। ভুরু নাচিয়ে বলে, আজ 14ই ফেব্রুয়ারি জানো? পুষ্প সহজ উত্তর, হ্যাঁ, কে না জানে। ইকবাল একটু হাসল, সুধী কণ্ঠে বলল, এই ভালোবাসা দিবসে আমার কি তোমাকে আর একটু বেশি ভালোবাসা উচিত মাই লাভ? পুষ্প তৎক্ষণাৎ উত্তর দিতে পারল না। ইকবাল প্রতিটা কথা ভিতরে গুলিয়ে দিতে চেষ্টা ও জলদি অন্বেষণের চোখ থেকে দর্শন ফিরিয়ে নেয় সে। নিক্ষেপ করে পায়ে বুড়ো আঙুলের উপর। পুষ্প লাজুক লতানো হাসি ইকবালের বক্ষে শুনানি উঠায়, তাণ্ডব করে ঝড়ের ন্যায়। ভুলভাল কিছু করে ফেললে মন চায় সে টেনে হিঁচড়ে সরায় দৃষ্টি। আরেক দিকে ফিরে ঘাড় ঘষে স্পষ্ট বিড়বিড়িয়ে বলে, এভাবে হেসো না মাই লাভ, যা তা ঘটে যাবে। পুষ্প অচেতন হয়ে তাকালো, চোখ টিপল সে। আরও কয়েক ধাপ বাড়তি লজ্জায় নুয়ে গেল মেয়েটা। ইকবাল সেই কুণ্ঠা তীব্র করে বলল, বিলিভ মি পুষ্প, তুমি যখন মাথা নামিয়ে মুচকি মুচকি হাসো, আমার ইচ্ছে করে তোমার ফোলা গাল দুটো খেয়ে ফেলতে ইচ্ছে করে। পুষ্প আর্তনাদ করে উঠে চুপ করে ইকবাল। ইকবাল সশব্দে হেসে উঠল। হাসিতে দোল খায় লম্বা চওড়া দেহ। স্বইচ্ছায় এরকম লজ্জার বান ছুঁড়েছে সে। পুষ্প ঠোঁট চেপে হাসল। উসখুস উসখুস করছে। এই ঠোঁট কাটা মানুষটা বড্ড জ্বালায়। অন্তরস্থলে পীড়া দেয়, অথচ একেই ওর চাই। কী তাজ্জব ব্যাপার। ইকবাল হাসি থামাল। হঠাৎই গুরুতর কণ্ঠে শুধালো, একটা কথা বলব? আওয়াজ শুনে তটস্থ হয়ে বলল, বলো। তোমার জন্য আমি কোনো ফুল আনিনি পুষ্প। আমার মনে ছিল না আজ ভালোবাসা দিবস। যখন শুনলাম এই সারা গার্ডেন খুঁজেছি, যা পেয়েছি পছন্দ হয়নি, তাই কিনিনি। এই যে দেখো আমার হাত খালি। আজ এই দিনে তোমাকে ফুল না দেওয়ার অপরাধে তুমি কি রাগ করবে? কঠিন শাস্তি দেবে আমায়? কি আড়ম্বর স্বীকারোক্তি পুষ্প কানে তরঙ্গ মতো বাজল। এই থেকে নিষ্পাপ অকলুষিত কিছু নেই যেন। জড়ো হওয়া দুই ঠোঁট আপনা আপনি সরে গেল দুদিকে। বলল, আমাকে তোমার এমন মনে হয়?
ইকবাল দ্বিধান্বিত জিভে ঠোঁট ভিজিয়ে জানালো, প্রেমিক পুরুষ তো, প্রেয়সীর ক্রোধ নিয়ে আতঙ্ক থাকা কি স্বাভাবিক নয়? পুষ্প চোখা করে তাকালে হেসে বলল, মজা করেছি মাই লাভ। পুষ্প কিছু বলল না। কাঁধে ব্যাগ চেন খোলা ব্যস্ত হলো। হঠাৎ ভেতর থেকে দুটো গোলাপ বের করে ইকবালের সামনে ধরে বলল, এগুলো কেনা নয়, বারান্দায় যে গাছগুলো বাচ্চার মতো পেলে পুলে বড় করেছিলাম সেখান থেকে এনেছি। আমার এক প্রিয় মানুষের জন্য আরেকটা প্রিয় জিনিস বলি দিলাম। এখানে দুটো ফুল আছে। ইকবাল, এক কাজ করি চলো, এর থেকে একটা আমি তোমাকে দেই, অন্যটা তুমি আমাকে দাও। হলো না বরাবর? ইকবাল আতফুল্ল চোখে তাকায়, চাউনি ছিঁড়ে খুঁড়ে যেন মুগ্ধতার বসন। মাথা নাড়িয়ে ঠোঁট কামড়ায় হাসে। এই লক্ষ্মী, এই সরল, এই মায়াবী মেয়েটি ওর নিজের, একান্ত নিজের। যদি না হয় সে কি বাঁচবে? হবে না বা কেন, হতেই হবে, না হলে জীবন বেঁচে থাকা অর্থহীন। কি হলো নাও। ইকবাল নিল, দুটো ফুল নিল। শুধু দেওয়া হলে হাঁটু গেড়ে বসে গেল সামনে। বিস্মিত পুষ্প চোখ জড়সড় নজরে একবার আশপাশটা দেখল। এই তো অনেকেই দেখছে তাদের। মেয়েটি আটসাট করে চাপা কণ্ঠে বলো, কয় কী করছো ইকবাল? সে মানুষ কোনো দিকে খেয়াল নেই তার, বশীভূত মূর নেত্রে অন্য ধ্যানে তাকে দেখতে। পুষ্প শরীর সংকোচন গাঢ় হয়, ওই চোখে তাকিয়ে থাকা যায় না। ইকবাল পুরো কালো দুটো ঠোঁট নেড়ে আওড়ালো, 14ই ফেব্রুয়ারি তো একটা উপলক্ষ মাত্র। মাই লাভ, আমি তোমাকে প্রতিদিন, প্রতিটা ঘন্টায়, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড ভালোবাসি।
পুষ্প মোহগ্রস্ত বিভোর মুখ হয়ে চেয়ে ইকবালের নিখাদ সুধীর কণ্ঠশব্দ খুইয়ে দেয়, ভুলিয়ে দেয় পার্থিব সব কিছু। মন্থর গতিতে হাত এগিয়ে ফুলগুলো ধরে কাছে এনে আঁকড়ে নেয় বুকের সাথে। আস্তে করে বলে ওঠে, সবাই দেখছে। ইকবাল উঠল বাধ্য ছেলের মতো, তবে কাছে এসে দাঁড়ালো, হলো ঘনিষ্ঠ। যতকিঞ্চিত দূরত্ব ঘুচে গেছে তখন। এত কাছাকাছি হয় পুষ্প হৃদয়ে তোলপাড় চালায়। পীড়িত ঢেউ আছড়ে পড়ে বুকে। ইকবাল সজীব আকুল কণ্ঠে বলল, পুষ্প, তুমি আমার জীবনের প্রিয় প্রাপ্তি, আর তুমি আমার ভুবনের সুখের তৃপ্তি।
কখনো ছেড়ে যাবে না তো? ইকবাল হাত বাড়িয়ে দেয়, নীরবে চায় অঙ্গীকার। পুষ্প বিনা বাধায় দ্বিধাহীনতায় হাতের ওপর হাত রাখে, অদর নেড়ে আত্মবিশ্বাসী সমেত জানায়, যাব না, কথা দিলাম। দুটো চড়ুই পাখির ন্যায় পাশাপাশি শরীর ওদের মিশে একাকার। অধীর অনাকাঙ্ক্ষিত অক্ষিপট প্রেমের বাঁধনে এক জোড়া নন বাধা পেয়েছে ঠিক, কিন্তু বৈধ বন্ধন আসতে কত বাকি আর কবে ওপাশের মানুষটা একটু ছুঁয়ে দেখবে তারা, যাতে নিষেধ নেই, বারণ নেই, আছে ভালোবাসা, হবে অযাচিত স্পর্শ। আচমকা পুষ্প ফোন বেজে ওঠে। দুজনের ধ্যান ভাঙে, এক জোড়া দেহ নড়ে চড়ে উঠল। বাড়ল দৈহিক দূরত্ব। ইকবাল গলা খাকারি দিয়ে আরেক দিকে তাকালো। পুষ্প কানের পাশের চুল গুজে ফোন বের করলো। যতটা
দ্বিরুক্ত ছিল। স্ক্রিনে ধূসর ভাইয়া লেখা দেখে বুকটা ধপাস করে উঠল, যেন সজোরে সবেগে একটা কুড়ুল দিয়ে কোপ পড়েছে। তৎক্ষণাৎ ভীত কণ্ঠে বলল, ভাইয়া ফোন করেছে। ইকবাল মেরুদণ্ড সোজা করে দাঁড়ালো, শঙ্কিত চেহারা আশেপাশে তাকালো, সতর্ক কণ্ঠে বলল, বেটা এখানে কোথাও নেই। কথাটা পুষ্প হৃৎপিণ্ডে থমকায়, হাত পা কাঁপুনি শুরু হয়, যেন এক্ষুনি থার্মোমিটার বিচ্ছিন্ন করে জ্বর আসবে গায়ে। এলোমেলো পাতা ফেলে যতদূর চোখ যায় মিছে মিছে খুঁজে, মুখমণ্ডল ভয়ে লাল। ইকবাল খেয়াল করতে নিজেকে
স্বাভাবিক করলো, চাপা দিল সায় আতঙ্ক। ওকে সহজে বলবো, আরে আগে এরকম করছো কেন? ফোন ধরে দেখো কি বলে। পুষ্প ঢোক গিলে বলল, যদি বকে? হ্যাঁ, ধরে দেখো না। পুষ্প ভয়ে ভয়ে রিসিভ করলো। কানে গুঁজতে ধূসর প্রথম প্রশ্ন, কোথায় তুই? ত্রাসে মেয়েটা কলিজা ছ্যাদ করে উঠল। কম্পিত কণ্ঠে জবাব দেয়, এই তো ভাইয়া একটু বেরিয়েছি। কেন? মারিয়া শিকদার বাড়িতে রয়ে গেল আজ। দুপুরে না খাইয়ে তাকে ছাড়া হবে না, এই সিদ্ধান্ত উপনীত সকালে। সেও দোনামোনা করে হার মানল শেষ। মেনে নিয়ে বলো, আচ্ছা তাই হবে। আজমলের জন্য বিশেষ আয়োজন, আরও দুটো আইটেম যোগ হলো। আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে সবাই বাড়িতে। ধূসরকে বলা হয়েছে তাড়াতাড়ি ফিরতে। এই তো এলো বলে। মারিয়া এতক্ষণে রান্নাঘরে দাঁড়িয়ে ছিল। মিনা বেগম সুনিপুণ রান্নাঘর সে নিজেও জানে, তবে টুকিটাকি এক পাকা হাত নয়, তবে রান্না শেখা ঝোঁক বেশ। মনোনিবেশ নিয়ে কয়েক পদ দেখল। বেগুন ভাজা যেন কড়াই তেল বসানোর পর বেরিয়ে এলো। ভাবল একবার পিউর ঘরে যাবে। বাড়িতেও ছাড়া আর বলার মতো কেউ নেই। পুষ্পকে তো বাসা থেকে দেখছিই না। শুনেছে বেরিয়েছে। স্কুল জীবনে কিছু বন্ধুরা আসবে, দেখা করবে সবাই। মারিয়া দোতলার দিকে রওনা হয়। নিঃসন্দেহে সিঁড়ি বেয়ে উঠতে হবে তাকে। মাঝপথে আসতেই সাইফ সামনে পড়ে। আশ্চর্যজনকভাবে দুজনে থেমে গেল। একে অন্যকে দেখে পাশ কাটিয়ে গেল, কিন্তু হাসল না। মারিয়া যেদিকে যাচ্ছে সাদিফ সেদিকে যাচ্ছে। ডানে গেলে ডানে, বামে গেলে বামে, বামে গেলে বামে, ডানে গেলে বা ডানে। কি বিশ্রী ব্যাপার। শেষমেশ হতাশ হয়ে দুজনে দাঁড়িয়ে যায়। মারিয়া কিছু বলতে গিয়েও থামল। লোকটা অতীতে তার উপকার করেছিল কি না, অথচ অবশিষ্ট ছেলেটা খ্যাত করে বলল, কি সমস্যা? হয় এক জায়গায় সোজা হয়ে দাঁড়াও, আমাকে নামতে দিন, না হয় সরুন সামনে থেকে। মারিয়া বিকৃতি করে ফেলল মুখ বিবর। এই ছেলেকে ভালো ভাবা আর টয়লেট ক্লিনারকে জুস ভাবা এক রকম না। সে বিরক্ত হয়ে বলল, আমি আগে উঠেছি সিঁড়িতে, আগে আমি যাব, আপনি সরে দাঁড়ান। সাদিফ অবাক চোখে তাকায়। তার ধারণা মতে সে যথেষ্ট নরমভাবে কথা বলেছে, অথচ দেখো এই মেয়ে কি অসভ্য, কি বেয়াদব, কি গহিত। মোটা কণ্ঠে বলো, এটা আমার বাড়ি, সো আমি আগে যাব। বাড়িটা আপনার একার নয়, অনেকেরই। সে অনেকেরই ওসিলায় আমি একটা বড় অংশ পাচ্ছি, আপনি পাচ্ছেন শুধু নিজের অংশ।
তাই আমার রাস্তা আপনার আগে ছাড়া উচিত। বুদ্ধিহীন প্রত্যেকের হাসি পেল সাদিপের। বলল, আপনি উকিল হলে আসামি বাঁচাতে পারতেন না, নির্দোষ হলেও ফাঁসি হয়ে যেত। মারিয়া বুঝতে না পেরে বলল, মানে? তার স্পষ্ট জবাব, মানে আপনি একজন অত্যন্ত খারাপ এবং বিকল যুক্তিবিদ।
মারিয়া দাঁত চেপে ধরে বলে, আপনি একজন খারাপ মানুষ, যার কাজ হলো মেয়েদের সাথে গায়ে মুড়িয়ে খেয়ে ঝগড়া করা। সাদিপের বিশেষ কিছু এলো গেল না কথায়। চোখে চশমা খানিক উপরে ঠেলে বলল, মেয়ে মানুষ হয় মোমের মতো, গলে গলে পড়ে তাদের অভ্যাস। সেখানে যদি কাঠের মতো দেখি, আমার কেন সবাইকে ইচ্ছে করে হাতুড়ি দিয়ে পেটাতে। মারিয়া তেলে বেগুনে জলে বলল, আজে বাজে কথা বলা ছাড়া আপনি কি আর কাজ নেই? আপনি আদৌ জানেন আমি কেমন? সাদিপ সোজাসুজি বলল, আপনি হলেন রাস্তায় পড়ে বিক্রি করা এক গ্লাস বেলের শরবতের মতো, দেখতে ভালো কিন্তু খেতে অতিশয় বিশ্রী। প্রায় অর্ধেক লোক অল্প খেয়ে ড্রেনে ফেলে দেয়। মারিয়া দমে গেল না, পাল্টা জবাব দেয়, ও তাই? তা আপনি হলেন রাস্তায় সেই বিশেষ প্রাণী লেজের মতো, যেটা টানলেও সোজা হয় না। সাদিপ হতভম্ব, নিমেষে অভিব্যক্তি বদলে গেল। ইঙ্গিত ধরতে একটু সময় ব্যয় হয়নি। শক্ত হয়ে এলো চোখ মুখ। কিছু বলতে গিয়ে পিউ নাচতে নাচতে হাজির হলো সেখানে। ওকে দেখেই কথা গিলে নিল সে। পিউ দুজনকে একসাথে একবার দেখে বলল, এ কি, তোমরা দুজন এখানে স্ট্যাচু হয়ে আছো কেন? হয় নিচে নামো, না হয় উপরে ওঠো। মারিয়া বলল, আমি তো সেটাই বলছিলাম ওনাকে, সে সরে দাঁড়ায়, আমি পিউর ঘরে যেতে চাই, কিন্তু উনি তো সরছেনই না। পিউ চোখ ছোট করে বলল, সরছে না কেন? সাদিপ মারিয়ার প্রতি কটমট করে এক সাইডে হয়ে দাঁড়ালো। জয়ের হাস্য অধর ধরে উঠল তার। মিটমিট হাসি দেখে নাক ফোলায় সাদিপ। পিউ অধৈর্য চোখে একবার সদর দরজা দেখল, তারপর দেখল দেয়ালে টানানো বিশাল ঘড়িটা। তার চাউনি উদ্গ্রীব। সেখানে প্রতীক্ষার লেপ্টে মানুষটা ফিরবে এখন। সাদিপ শুধালো, কাউকে খুঁজছিলে? হুম, না মানে হ্যাঁ। আব্বুরা এখনও ফিরছে না কেন? আসবে সময় হলে। বলতে বলতে সাদিপ নিচে নেমে গেল। মারিয়া বলল, চল পিউ, তোমার রুমে যাই। তোমার ব্যালকনি দিয়ে না কি সুন্দর আকাশ দেখা যায়। পিউ বলল, হ্যাঁ যাই তো, এসো দেখাই। তার পা বাড়ানোর মধ্যে রাফি ছুটে এলো। হাতে ফোন এগিয়ে দিয়ে বলল, এই তুমি ফোনে কোথাও কোথায় রেখে ঘুরো আপু, এই নাও। ফোনের ভিতরে থেকে পুষ্পপু চিৎকার দিচ্ছে।
হড়বড় করে বলল, সাথে ফোনটা ধরিয়ে দিল নিজের
ট্যাপে গভীর মনোযোগ তার। গেমস খেলছিল বসে। এই সময় ফোন আসা একটা ডিস্টার্ব। ফোনের ভিতর থেকে পুষ্প চিৎকার দিচ্ছে, তার মানে কল করেছে আর কি। রাফিদ যেভাবেই বলো, আমি ভাবলাম কি না কি, ওর কথাবার্তা এমন। ফোন তখনও বাজছে। পিউ রিসিভ করে বলল, হ্যাঁ আপু বল, কি করছিস? কিছু না, তুই কোথায় আসবি কখন? ভাল লাগছে না, এই জন্যই তোকে ফোন করলাম। আমার বন্ধুরা তোকে দেখতে চাচ্ছে, চটপট তৈরি হয়ে বের হতো। পিউ অবাক হয়ে বলল, এখন আমাকে দেখার কি আছে? আমি তো ওদের চিনিই না। তুই না চিনলে ওরা তো চিনে। স্কুল ফ্রেন্ড না আমার, আজকে চিনবি। আয় এখন, দেরি করিস না কিন্তু প্লিজ বুনু আমার ভালো না, তুই আয়, সুন্দর করে সেজে গুজে আসিস কেমন? পিউ ছোট্ট শ্বাস ফেলে বলো, আচ্ছা, কিন্তু কোথায় আসবো? তুই বের হ, আমি লোকেশন পাঠাচ্ছি। আম্মু বের হতে দেবে এখন? দেবে, আমি আম্মুকে বলেছি। আম্মু একটা লাল শাড়ি আছে না, ওটা পরে আয়। পিউ মুখ কুঁচকে বলল, বিয়ে করতে যাব নাকি? শাড়ি পরে হাঁটতে আমার কষ্ট হয়, সামলাতে পারি না। আচ্ছা তাহলে সাদা চুড়িদার আছে না, ওটা পরিস কেমন? ঠিক আছে। লাইন কাটতে মারিয়া বলল, কোথায় যাবে? হ্যাঁ আপু ডাকলো, ওর বন্ধুদের সাথে দেখা করব। সে ঢোক উল্টে বলল, তুমি গেলেই আমি একা হয়ে যাব। তাহলে তুমিও চলো। পিউর কণ্ঠ উজ্জ্বল, না না সমস্যা নেই, তুমি যাও, একা হবে কেন? সাদিক ভাই আছে না, ওনার সাথে গল্প করবে। মারিয়া বিতৃষ্ণ হয়ে বিড়বিড় করলো, মানুষ আর পেল না, মুখে বলে জবা আন্টির ঘরে ওনার সাথে গল্প করব না হয়। আচ্ছা আমি তাড়াতাড়ি চলে আসব। যাই এখন তৈরি হয়ে যাও। পিউ সত্যি সাজলো, সাদা চুড়িদার পরল, কপালে টিপ দিল, ঠোঁটে মাখলো একটু লিপস্টিক, চুলগুলো পাঁচ ক্লিপ দিয়ে গুজিয়ে আটকালো। সবশেষে পার্স ব্যাগ হাতে নিয়ে হেলে দুলে বের হলো। বসার ঘরে আসতেই সাদিপের সামনে পড়ে। টেলিভিশনে বিপিএল হেডলাইন্স দেখছে সে। ওকে দেখে ডেকে উঠল, কোথায় যাচ্ছিস? পিউ হাঁটা পথে জবাব দেয়, একটু বাইরে আপু, বান্ধবীরা আসবো তো সেখানে। আমি আসবো। পিউ দাঁড়িয়ে গেল, মেয়েদের মধ্যে আপনি গিয়ে কী করবেন? সাদিপ থতমত খেয়ে বলল, না এমনি। পিউরের আদল তমসায় ছেয়ে গেল। তারা জানে মধ্যে সাদিপ ভাইয়া পুষ্পকে পছন্দ করে এখনও, নিশ্চয় সেজন্য যেতে চাইছে। ও নিজেও তো মনে মনে তাকে দুলাভাই ধরে বসেছিল। মাঝখান থেকে আপুটা ইকবাল ভাইয়ের প্রেমে পাগল। অবশ্যই ইকবাল ভাই মানে জহরত, সে মানুষটাই শালি হওয়ার ভাগ্য। পিউ মনে মনে বলল, থাক ভাই, আপনি কষ্ট পাবেন না, আপনার জন্য বিশ্বসুন্দরী খুঁজে আনবো আমরা। ইকবাল ভাইয়ের মতো দুলাভাইয়ের জন্য না হয় আপনাকে একটুখানি স্যাক্রিফাইসই করলাম। তখন সাদিপ শুধালো, একা যেতে পারবি? পিউর ধ্যান ছোট বলল, হুম, পারব। আচ্ছা, সাবধানে যাস, তাড়াতাড়ি ফিরিস। ঠিক আছে। পিউ চলে গেল। সাদিপের মন খারাপ হয়। বাসায় আছে, তাও আজকে এমন সুন্দর বিকেলে পিউকে নিয়ে একটু ঘুরতে বের হবে ভেবেছিল, অথচ মেয়েটা বাইরে যাচ্ছে। ফিরে এসে ক্লান্তিতে আর নড়তে চাচ্ছে না। সাদিপ রুক্ষ মেজাজে টিভি বন্ধ করে দেয়। ফিরে যায় কামরায়। পিউ ছাড়া নিজের বাড়িতে তার মন কাটে না, শূন্য শূন্য লাগে। কি ভয়ানক বেদ। হায়রে, বাড়িতে আপাতত একটা গাড়ি অবশিষ্ট, তাছাড়া আছে সাদিপের বাইক। পিউ সব উপেক্ষা করে এবার পায়ে হেঁটে গেট থেকে বের হলো। শেষবার ফোন চেক করে পুষ্প লোকেশন পাঠিয়েছে কিনা দেখতে। না, পাঠায়নি, হয়তো পাঠাবে, জায়গা বেশি দূর হবে না। ও একা একা এত কিছু চেনে না, তার বোন জানে। ধারের কাছে হয় স্বাভাবিক, একটা রিকশা ডাকুক বরং। সে মেন রোডের দিকে এগোতে থাকলো। সামনে থেকে বহু রিকশা আসছে যাচ্ছে, কিন্তু মানুষের ভর্তি। তার 2 সেকেন্ড বাদে সামনে থেকে খালি রিকশা আসছে। সে ডাকার আগে চালক থেমে গেলেন, বললেন, যাবেন? পিউ মাথা দোলালো। তিনি বললেন, ওঠেন। পিউ উঠল। ঠিকানা বলার আগেই চালক টান বসালো প্যান্ডেলে। সে বিভ্রান্ত হয়ে বলল, কোথায় যাব? শুনলেন না? ভাড়াও তো ঠিকঠাক হলো না মামা, যাইতে যাইতে কইয়েন। হুনহুনিয়ে ভাড়া তো বাড়বে না, যা দেন সব সময় তাই থাকবে। পিউ আর কথা বাড়াল না। ফোন বের করে পুষ্প কল দিতে চাইল, বলবে সে বের হয়েছে, ঠিকানা পাঠিয়েছে। রিকশা 5 মিনিট পথ অতিক্রম করেনি, আচমকা থেমে গেল। পিউ স্ক্রিন থেকে মুখ তুলে বলল, কি হলো, থামলে? বলতে বলতে অর্ধেক পথ আটকে গেল সে। ওপাশ থেকে ধূসরকে এগিয়ে আসতে দেখে কয়েক পল থমকে রইল। ব্যগ্রতায় পলক ঝাপটালো। এটা কি সত্যি ধূসর ভাই? উনি কি অফিসে? এই সময় এখানে? তার চিন্তা ফাঁকে ধূসরের কাছে আসে। পরপর উঠে পড়ে রিকশায়। চালককে নরম স্বরে আদেশ করল, চলুন। রিকশার টান পড়তে পিউ পড়ে যেতে নেয়। ধূসর অতি দূরত্ব হাঁটু চেপে ধরল। হুঁশ এলো সে, চমকে তাকালো তার দিকে। এর মানে উনি সত্যি পাশে বসে। পিউরের চোখে মুখে লেপ্টে যায় অবিশ্বাস, হতবিহ্বলতা মাত্রা ছাড়ায় প্রকাণ্ড অক্ষিযুগল নিক্ষেপ হয় ধূসরের শ্যামলা মুখে। তারপর দেখে নেয় তার হাত, যা শক্তপোক্ত বাঁধনে ধরে রাখে তার উরুদ্বয়। পিউ হাঁ করে তাকিয়ে রইল। মস্তিষ্ক আবার শূন্য, যেখানে কিচ্ছু ঢোকে না। ধূসর স্বয়ং এক গোলকধাঁধা, যার ভিতরে ভরপুর সকল অমীমাংসিত রহস্য। এই রহস্য ভেদ করার সাধ্য ওর নেই। ধূসর বারবারের ন্যায় আবেগহীন, ভ্রূক্ষেপ মুক্ত। পাশে বসা কিশোরীর মাথা ব্যথার কারণ হয়েও তার রা নেই, শব্দ নেই। সে নিরুৎসাহিত। হঠাৎ কিছু সময় পরে নিজের ঘাড় ফেরালো, চক্ষু দিল পিউতে। এই যে মেয়েটা বোকা বোকা চাউনি, এই যে জিজ্ঞাসু চোখ মুখ, এগুলো তাকে ভালো থাকতে দেয় না। এই স্নিগ্ধ মুখশ্রী হিংসে করে তার শান্তি নিন্দাকে ধূসর বিস্ময়। পিউর চুল থেকে অচিরাত্ত পাঞ্চ ক্লিপ খুলে দেয়। সব ঝাপটে পড়ে পিঠে। হাওয়ার বেগে উড়ে আসে মুখমণ্ডল। পিউরে হাঁ হয় আরও। হতচেতন বিমুখ সে। কণ্ঠনালী বন্ধ চোখে চারদিকে ঘিরে থাকা কেশরাশি ধূসর সরিয়ে দিল। পরপর গেঁথে দেয় কানের পশ্চাতে। সেই আগের মতো দু আঙ্গুল দিয়ে বন্ধ করে দিল। পিউরের ফাঁকা অধরদ্বয়। বলল, মশা ঢুকবে।